প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একজন অসহায় পাত্রীর জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছি। পাত্রীর সিরিয়াল হচ্ছে তিন হাজার আশি। পাত্রীর নাম এবং পিতার নাম এই মুহূর্তে বলা যাচ্ছে না, পরবর্তীতে আমরা পাত্রীর নাম ঠিকানা সহ উল্লেখ করব। আর সামাজিক কিছু দায়বদ্ধতার জন্য আমরা সেগুলো পরবর্তীতে উল্লেখ করে থাকি। পাত্রীর পিতার পেশা হচ্ছে বাবুর্চি। ওনাদের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলায়। ওনার বর্তমান ঠিকানা হচ্ছে ঢাকার লালবাগে। পাত্রীর উচ্চতা হচ্ছে চার ফিট চার ইঞ্চি। উল্লেখ্য যে পাত্রী আমাদের খাটো পাত্রী, এজন্যই আসলে আমরা সব জায়গায় আলোচনা করতে পারতেছি না, একমাত্র এজন্যই আমরা বলতে এসেছি আসলে অসহায়। তো বন্ধুরা, ওনার ওজন হচ্ছে চল্লিশ কেজি। ওনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পঞ্চম শ্রেণী পাস। ওনার বয়স হচ্ছে আঠাইশ বছর। ওনারা হচ্ছে চার বোন এক ভাই। পাত্রী হচ্ছে ভাই বোনের মধ্যে সবার বড়। তো বন্ধুরা, এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তার আগে বলে নেই, আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে আপনার কাছে আমার সব ভিডিও সবার আগে পৌঁছে যাবে। আর যারা আমার এই পাত্রীর সাথে আলোচনা করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের এই চ্যানেলের মানে এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনাদের বায়োডাটা পাঠাবেন। তো পাত্রী চাচ্ছে, পাত্রীরা যে ধরনের পাত্র চাচ্ছে, চল্লিশ বছরের মাঝে অবিবাহিত কোনো পাত্র বা ডিভোর্স পাত্র অথবা বিপত্নিক পাত্র, বাচ্চা থাকলেও গ্রহণযোগ্য হবে। যদি পাত্রের কোনো বাচ্চা থাকে তাহলে সেটাও গ্রহণযোগ্য হবে। যে কোনো পেশার পাত্র হলেও গ্রহণযোগ্য হবে। তবে ঢাকা বা ঢাকার আশেপাশে জেলা হলে ওনারা ভালোভাবে আলোচনা করবে। আর যদি বিদেশে নিয়ে যেতে পারে কোনো পাত্র, যদি পাত্রীকে বিদেশে নিয়ে যেতে পারে তাহলে যে কোনো জেলার পাত্ররা আবেদন করতে পারবে, যে কোনো জেলার পাত্ররা আবেদন করতে পারবে, শুধুমাত্র যদি পাত্রীকে বিদেশে নিয়ে যেতে পারেন।